আর একটু ই করেন, কারণ কালকে রক্ত আসছিল তো দেখা গেছে।
বসেন।
জয়নব।
হ্যাঁ?
মোসাম্মদ জয়নব।
আপনি কেন হচ্ছে?
মারামারি করার কারণে।
কে মারছে?
আমার দেবরে, আমার ভাসুরে।
কি কারণে?
মারছে। কারণ আমার ভাসুরের বউয়ের সাথে, মানে আমার বড় যা আর আমার দেবর ছোট না, ওদের দুজনের সাথে সম্পর্ক আছে। ওইটা আর কি দেখছি, আমার স্বামীও দেখছে বা আমিও দেখছি, প্রতিবেশীরা সবাই দেখছে। এটা আর কি ধরছে, বলছে যে আমরা এর বিচার চাই, সমাজে ইয়া করবো, যদি বিচার বাড়ির মানে আমার শ্বশুর শাশুড়ি যদি বিচার না করে তাহলে আমরা সমাজে বিচার দিব। ছোট বড় ভাই বউয়ের সাথে ছোট ভাইয়ের এরকম একটা সম্পর্ক, এটা আর কি আমার স্বামী ধরছে। ওই জন্য কয় যে তোরা দুজন বাড়িতে আসবি না, আমাদের বাড়ি আবার আলাদা। তা হ্যাঁ, আমার স্বামী ওটা ধরছে।
ওই কারণে মারছে?
তালা আছে যে।
এনারা হলো সাংবাদিক, আমার বাড়িতে গেছে।
বড় ভাই বলছে আমার মারতে পারে। একদিন আমার একটা বড় ভাই আমারে, আমার পরনে এই গেঞ্জিটা ছিল আমারে।
আপনার নাম কি?
শাহজালাল।
শাহজালাল। আপনার বাবার নাম?
মোহাম্মদ সালেহ আলী।
আপনার ছোট ভাই শাহিন আলম আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, সেটা হলো যে আপনি তাকে এবং তার স্ত্রীকে পিটাইছেন, কি কারণে?
এটা আমি জানি না।
হ্যাঁ?
এটা আমি জানি না।
না, ওটা আপনি জানেন মানে এই ধরনের অভিযোগ উনি করছে, আমাদের কাছে আছে, যার কারণে আপনি ওই সম্পর্কে কিছুই জানেন না?
না। না।
মানে ওই ধরনের কোনো ঘটনার জন্য মারামারি হয়নি?
না, এটা হচ্ছে খাওয়ার জন্য মারামারি।
তোমার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
তোমার বাবার নাম?
মোহাম্মদ সরবেশ আলী।
শাহিন আলম তোমার কি হয়?
আমার মেজো ভাই।
তোমার মেজো ভাই। তোমার মেজো ভাই তোমার এবং তোমার বড় ভাই শাহজালালের বিরুদ্ধে একটা অভিযোগ করছে, সেটা হচ্ছে যে তোমরা দুই ভাই তাকে এবং তার স্ত্রীকে পিটাইছে। কি কারণে পিটাইছে? তোমার সাথে তোমার বড় ভাইয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, এটা সত্যি কথা?
না দাদা, এটা মিথ্যা সমস্যা, এটা মিথ্যা আশঙ্কা, এটা মিথ্যা আশঙ্কা।
হ্যাঁ, এটা মিথ্যা।
বড় ভাই বলে মা তুললো, আমার বড় ভাই যখন বিয়ে করছে, আমি যখন পেন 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 পেন, আমি বড় ভাইকে মা তুললে চোখে দেখি, আমি তো কখনো এগুলো সম্পর্কে দেখি না।
আপনি শুধু সেটুকু বলেন। মানে আপনি তো ওনার স্বামী, ওনার স্বামী না, আপনার নাম কি?
হুম হুম। শাহিন আলম।
হ্যাঁ, শাহিন আলম।
শাহিন আলম।
আপনি কি করেন পেশা?
এই গাড়ি চালাই এখন বর্তমান বেকার আর কি, ডাল সিজন বসে।
যে মানে ঘটনাটা কি আজকে ঘটছে না গতকাল?
কালকে করছে।
গতকাল কখন?
এই 2টার দিকে মানে আনাগোনা করছে, আমরা একটু দূরে একটু সচেতন করে দিয়েছিলাম এই বিষয়ে, মানে একটু ভালো বিষয় যেন যায় কাজে না খারাপ বিষয় না যায়। মানে
বুঝতে পারছি। মানে কোনো টাকা পয়সার লেনদেনের কোনো কারণ আছে না অন্য কোনো কারণ আছে? মূলত সমস্যা।
না টাকা পয়সা লেনদেনে মানে ওই আর কি আলাদা মিছিল 1000 টাকা ওইটা বিষয় মনে করেন যে, আর বিষয়টা পাচ্ছি মূল কাহিনী মানে একটু অবৈধভাবে যাইতে আর কি, মানে বাড়ির পারিবারিক বিষয়টা নিয়ে আর কি, ফ্যামিলি।
তুমি ওখানে উপস্থিত ছিলে?
হ্যাঁ বলছিলাম, আমার আগে ধরছে আর কি মারামারি, আগে আমার মারছে।
আমার নাম মোহাম্মদ সরবেশ আলী।
তা আমরা যেটা জানতে পারছি যে আপনার ছেলে শাহজালাল এবং আপনার ছোট ছেলে, এই দুজন শাহিন আলম এবং শাহিন আলমের স্ত্রীকে পিটাইছে। কি কারণে পিটাইছে?
এটা মানে যে আমাদের বাড়িতে আমি আসলাম, ওই ভাই একটুকু জানি না, আমি এটা জন্য একটুকু জানি না।
ছেলে।
হুম?
ছেলে।
ছেলে হয়?
বড় ছেলে।
বড় ছেলে।
বড় ছেলে।
আচ্ছা, আপনার বড় ছেলের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, সেটা হলো শাহিন আলম আপনার ছোট ছেলে,
ছোট মাঝলা ছেলে, আর এই যে এটা ছোট ছেলে।
এর নাম কি? মিজানুর।
মিজানুর।
আপনার বড় ছেলের ওয়াইফের সাথে আপনার ছোট ছেলের একটা অবৈধ সম্পর্ক আছে, এই কারণে নাকি পিটাইছে, এটা সত্যতা কতটুকু?
হুম। এরা সত্য না, ওই ছেলে মিথ্যা কথা বাই করে বাচ্চা কাইজা না গাইছে, এই দুই ছেলে সেই আগেই পিটেছে। মিশে দুই নাম বাই করছে, আমার ছেলেটা বিয়া জানাবো না, ছেলে গাড়ি চালায়, তিলমারি যা গাড়ি চালায়, ওরা সরে গেছে, ওরা তো আমার দেখশন করেই না, তারপরেও বড় বউটা দেখশন করে, কাজ কাম করে দেয়। এটা শাহিনের ঘর মনে মানে শাহিনও দেখতে পারে না।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আর বাবার নাম?
মোহাম্মদ তাহের আলী।
মোহাম্মদ তাহের আলী। তো গত পরশু দিন এই মিজানুর এবং শাহিনুর শাহজালাল এদের মধ্যে যে মারামারি হয়েছে, এই মারামারিটা কি কারণে হয়েছে?
মারামারিটা যে কি কারণ হয়েছে এটা তো আমি জানি না, যেটুকু জানি আমি সেটুকু বলতে পারবো।
হ্যাঁ, সেটুকু বলো।
মনে করেন যে দুপুর টাইমে মনে করেন আমি গোসল দিয়া মানে গামছা মুছতে মুছতে আর কি গামছা নিয়ে এদিকে বাইরে আইছি, এসে দেখি যে শাহিন আলম আর কি ওই জায়গায় খাড়া আছে, এর মধ্যে দিয়ে হ্যার বাপে আর ওই যে কি মিজানুর আর ওই যে হ্যার বড় ভাই দায়া আসতেছে আর কি। আসার পরে দিয়ে ওই জায়গায় দিয়ে একটা ওই সুপারি গাছের দিয়ে একটা বাঁশ আছে, ওদের ভাঙছে, ভাঙ্গা মারতে আছে এই কি শাহিনীকে আসতে। পরে বাঁশটা দিয়ে কে কারে নিছে আমি দেখি নাই। হেয়ার বাপে এসে শাহিনে কইতেছে যে এ তুই কি কইছিস, কি করার পরে মনে করেন যে কইছে যে মনে করেন যে তারপরে মনে করছে যে মাথা সুদেক ধরে বান্ধেক, করার পরেই হ্যাঁ ওর বাপে কইছে আর কি মাথা সুদেক ধরে বান্ধেক, বান্ধার করার পরেই মনে করেন যে ওরা দুই ভাই আর কি ধরছে, ধরার পরে মনে করেন যে একটু মারামারি শুরু হয়ে গেল বা।
গালি দিয়ে কথা।
এরপরে মনে করেন যে আর বউ মারছে কি না মারছে, মনে করেন যে বউকে তো মনে করেন মারছে, আগে আইছে না, পরে মনে করেন যে মারামারি মনে করেন এরপর দিকে মনে করেন মহিলা মানুষেও একবার আমি ওয়াক ছাড়াই, একবার মনে করেন মহিলা মানুষে আরো দুই চারজন আছে ওরা ছাড়াই, মনে করেন এরপর দিকে সেই রকম মারামারি, এই তো কামড়া কামড়ি কি হয়েছে এই পর্যন্তই আমি জানি, তাছাড়া আর আমি কি জানি না আর কি।
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
মোহাম্মদ আপনার বাবার নাম?
মুজিবুর রহমান। আব্দুল হামিদ।
তো যে গত পরশু দিন শাহিন আলম এবং শাহজাহান এদের মধ্যে যে মারামারি হয়েছে, কি কারণে মারামারিটা?
কি কারণে যাদের মারামারি হলো এটা আমি ঘটনা পুরোটা আমি বলতে পারবো না। আমি করি দোকান, তা দোকান করার পরে এখানে দেখি চিলে চিলে ওই দিনটা চিলে চিলে দেখে দেখে ওদের মারামারি হুলা হুলিয়ে যে।
মানে কি কারণে মারামারি এটা বলতে পারছেন না, তবে মারামারি হয়েছে এটা জানেন?
না, এটা আমি বলতে পারছি না। এটা জানি মারামারি এদের হয়েছে যে ভাইয়ে ভাইয়ে এরা মারামারি হয়েছে ওখানে। তা এখানে ওই যে রফিকুল ও ছিল উপস্থিত ওখানে, ওর আগে ছিল, হাবিজও ছিল, হাবেজ ছিল।
মানে পরেও শোনেন না যে কি কারণে ওদের মারামারি করতেছে?
না, ওটা আমি পরে শুনি নাই, আমি ওখান থেকে পরে চলে আসি এদের। মানে এই পর্যন্ত দেখছি যে যারা হুড়োহুড়ি মারামারি পরে সারাসারি এরা করতেছে, মানে পুরো ঘটনা এরাই বলতে পারবে, তিনজন চারজন এরাই বলতে পারবে।